আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে ইসলাম ও নৈতিক শিক্ষা পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায়ের পাঠ 4 সৃষ্টি সেবা সম্পর্কে বলবো। আমি শফিকুল ইসলাম, সহকারী শিক্ষক, মহাজন ঘশিবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়। মহাজন ঘশিবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ক্লাস শুরু করছি। আজকে আমি তোমাদেরকে যে বিষয় পড়াবো সেটা হচ্ছে সৃষ্টি সেবা। আরবিতে বলা হয় খিদমাতুল খালক। সৃষ্টির সেবা কি? ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহর সৃষ্টির প্রতি দয়া ও সহানুভূতিশীল হয়ে আদর যত্ন করার নামই হল সৃষ্টি সেবা। মহান আল্লাহ এই সুন্দর পৃথিবীতে মানুষকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। আর এই সৃষ্টিকুলের সবকিছু যেমন জীবজন্তু, পশু পাখি, কীট পতঙ্গ, পাহাড় পর্বত, গাছপালা ইত্যাদি মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। সুতরাং এসব সৃষ্টির প্রতি সহানুভূতি দেখানো এবং এগুলোর যত্ন ও রক্ষণাবেক্ষণ করা অবশ্যই আমাদের কর্তব্য। যে সৃষ্টির প্রতি দয়া ও সহানুভূতি প্রদর্শন করে আল্লাহ পাক তার প্রতি খুশি হন, তার প্রতি রহমত বর্ষণ করেন। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া প্রদর্শন করবে, তাহলে আসমানের অধিপতি মহান আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। তিরমিজি শরীফের ভিতরে এই হাদিসখানা আসছে।
পৃথিবী ও এই মহাবিশ্বে যা কিছু আছে তা সবই আল্লাহর সৃষ্টি। সৃষ্টি জগতের সব কিছু নিয়ে আল্লাহর সৃষ্টি পরিবার। আল্লাহর সৃষ্টি পরিবারের মানুষই সেরা সৃষ্টি। পরিবারে যেমন পরিবার প্রধানের অনেক দায়িত্ব কর্তব্য থাকে, তেমনি সৃষ্টি জগতের প্রতিও মানুষের অনেক দায়িত্ব কর্তব্য আছে। সৃষ্টিকুলের প্রতি এ দায়িত্ব পালন করার নামই হচ্ছে সৃষ্টির সেবা। মানুষের প্রধানত দু ধরনের কর্তব্য রয়েছে। প্রথমত স্রষ্টার প্রতি তার কর্তব্য, যেমন নামাজ, রোজা, হজ। এরপর সৃষ্টির প্রতি তার কর্তব্য। সৃষ্টির প্রতি মানুষের কর্তব্যগুলোর মধ্যে অসহায় ও দুস্থ মানুষকে সাহায্য সহযোগিতা করা যেমন কর্তব্য, তেমনি গাছপালা, পশু পাখি, বৃক্ষলতা ও পরিবেশের প্রতি মানুষের কর্তব্য রয়েছে। সৃষ্টির প্রতি সদয় হলে এবং এদের লালন পালন ও রক্ষণাবেক্ষণ করলে মহান আল্লাহ তাআলা খুশি হন। তেমনি এদের প্রতি অবহেলা করলে, নিষ্ঠুর আচরণ করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। এ সম্পর্কে হাদিস শরীফের ভিতর আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল খালকু ইয়ালুল্লাহ ফাআহাব্বুল খালক ইলাল্লাহ মান আহসানা ইলা ইয়ালিহি। সমগ্র সৃষ্টি জগৎ আল্লাহর পরিবার। আল্লাহর কাছে সেই ব্যক্তি প্রিয় যে তার পরিবারের প্রতি বেশি অনুগ্রহ করে। আমাদের চারপাশে কীটপতঙ্গ, গাছপালা, তরুলতা, পশু পাখি সবকিছুর প্রতি মানুষের দায়িত্ব কর্তব্য রয়েছে, কারণ এসব কিছু নিয়ে আমাদের পরিবেশ, আমাদের স্বার্থে এ পরিবেশ রক্ষা করতে হবে। মহান আল্লাহ সবকিছু আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। আমাদের প্রিয় নবী সৃষ্টি জীবের প্রতি সর্বদা সদাই ছিলেন। সমাজের কোনো ব্যক্তি পীড়িত হলে তার সেবা করতে হবে, ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে। এভাবে সমাজে একে অপরের সেবা ও সাহায্য করলে আল্লাহর অনুগ্রহ পাওয়া যায়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলমান অন্য মুসলমান ভাইয়ের অভাব মোচন করে, আল্লাহ তাআলা তার অভাব দূর করেন। মুসলিম শরীফের ভিতরে হাদিসখানা আছে। গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল প্রভৃতি সকল প্রাণী আমাদের ন্যায় ক্ষুধা ও পিপাসা আছে, এদেরকে খেতে দেওয়া আমাদের দায়িত্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফের ভিতরে এই হাদিসখানে আসছে, বনি ইসরাইলের এক মহিলা এক বিড়ালকে বেঁধে রেখেছিল। সে বিড়ালটি খেতে পায়নি, বাঁধা অবস্থায় মারা গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ রজনীতে এই মহিলাকে জাহান্নামের ভিতর দেখেছেন। বুখারী শরীফের ভিতর বনি ইসরাইলের আর এক মহিলার বর্ণনা আছে। এক বোন সারা জীবন অপরাধ করেছে, তার জীবনে ভালো কোনো কাজ ছিল না। মরে যাওয়ার আগে একটাই ভালো কাজ করেছিল, সে ভালো কাজটা হচ্ছে একটা কুকুর খাবার না পেয়ে মরে যাচ্ছিল, ওই মহিলা ওই কুকুরকে পুকুর থেকে পানি তুলে কুকুরকে খেয়েছিল, কুকুরকে খাওয়াইছিল। আর এই ভালো কাজটা করার কারণে আল্লাহ তাআলা এই বদকার মহিলাকে জান্নাতে স্থান দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীতে এই বদকার মহিলাকে ওই ভালো কাজ করার কারণে আল্লাহ পাক তাকে উত্তম পুরস্কার জান্নাত দিয়েছিলেন। এটা ওই মহিলাকে জান্নাতের ভিতর দেখেছিলেন। আমরা যদি আল্লাহর সৃষ্টির প্রতি সদাই হই, সহানুভূতিশীল হই, তাদের প্রতি দয়া করি, তাদেরকে ভালোবাসি, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, আমাদের প্রতি রহমত বর্ষণ করবেন। আমরা প্রয়োজন ছাড়া একটা গাছের পাতাও ছিঁড়ব না। এক সাহাবী গাছের তাজা পাতা ছিঁড়তেছিলেন, নবীজি তার মাথার চুল ধরে একটু টান দিলেন, ওই সাহাবী ব্যথা পাইলেন। নবীজি বললেন, ওগো আল্লাহর বান্দা, তোমার চুল ধরে টান দিলে তুমি যেমন ব্যথা অনুভব করো, ব্যথা পাও, ঠিক তেমনই ভাবে তোমরা যদি অযথা অপ্রয়োজনে কোনো গাছগাছালি পাতা ছিঁড়ো বা কাটো, তারাও কষ্ট পায়। এজন্য পৃথিবীতে আল্লাহ তাআলা যত সৃষ্টি আছে আমরা তাদের সাথে ভালো ব্যবহার করব। আমাদের বাড়িতে অনেকজনের গৃহপালিত হাঁস মুরগি আছে, গরু আছে, গাভী আছে, ছাগল আছে। আমরা এদেরকে ঠিকমতো এদের যত্ন দিব, এদেরকে খেতে দিব, এদেরকে মারধর করব না। কারণ আল্লাহ সৃষ্টির প্রতি আমরা যদি অবিচার করি, তাদেরকে অযথা পিঠাই, অযথা মারি, তাহলে পরকালীন জগতে আমি জালিমের ভিতর অন্তর্ভুক্ত হয়ে যাব। কারণ আল্লাহর সমস্ত সৃষ্টির প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলার পরিবার। আল্লাহর পরিবারকে যে ভালোবাসবে, তাদের প্রতি যে সহানুভূতিশীল হবে, আল্লাহ পাক তাকে ভালোবাসবেন, তার প্রতি আল্লাহ তাআলা সহানুভূতিশীল হবেন। এই জন্য সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহর সৃষ্টির প্রতি আমরা সবাই সদয় হব, তাদের সাথে ভালো ব্যবহার করব। আমরা এমন জীবন গঠন করব, আমরা মরে গেলে সমস্ত সৃষ্টি যেন আমার জন্য আফসোস করে। তোমরা ভালো হলে তোমাদের জন্য আফসোস করবে, আর তুমি যদি আল্লাহর সৃষ্টির সাথে খারাপ ব্যবহার করো, তুমি মরে গেলে সবাই খুশি হবে যে এর অত্যাচারে আমরা জর্জরিত ছিলাম, এ গেছে। তাহলে তোমার জীবন সার্থক না, তোমার জীবন হচ্ছে ব্যর্থ। হাদিস শরীফের ভিতর আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ যাকে ভালো বলবে, আল্লাহ পাকের ফেরেশতারা আসমানে ঘোষণা করে এই মানুষটা ভালো ছিল। এই জন্য সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে আমরা তাদের সাথে ভালো ব্যবহার করব। আল্লাহর সৃষ্টিকে আমরা কেউ কষ্ট দিব না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বাড়ির কাজ হচ্ছে আল্লাহর সৃষ্টির প্রতি তোমাদের সেবামূলক কাজের একটি তালিকা তোমরা তৈরি করবে। তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের পাঠদান আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুন্দর থাকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার পাঠদান শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।